ক্ষমতা টেকাতে বেপরোয়া আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলার মুখেও জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারিতে ছিলেন নারীরা। স্বৈরশাসকের নির্যাতনেও অপরাজিতা সেই নারীদের একজন Sanjida Ahmed Tonni. ছাত্রলীগের হামলায় রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী অভিজ্ঞতা তুলে ধরেছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কাছে।
দুই হাজার চব্বিশের ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলন নিয়ে শেখ হাসিনার তাচ্ছিল্য আর মারমুখী অবস্থানে বিক্ষুব্ধ হয়ে ওঠে শিক্ষার্থীরা। মিছিলে স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সেদিন ভিসি চত্বরে ছাত্রলীগের তাণ্ডবে রক্তাক্ত নারী শিক্ষার্থীদের ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। নিপীড়ন চিত্রের কেন্দ্রে ছিলেন রক্তাক্ত তন্বী। কথা হচ্ছিল তার সঙ্গে, বলছিলেন সেদিনের দুর্বিষহ অভিজ্ঞতা।
ছাত্রলীগের সবার চোখে মুখে যেই পরিমাণ হিংস্রতা ছিল, ওরা মানুষ হিসেবে আমাদেরকে দেখতেছিল না, মেয়ে হিসেবে তো দূরের কথা। কে ব্যথা পাচ্ছে, কার কি হচ্ছে, কার কি ক্ষতি হবে, কার কোথায় লাগবে বাড়ি, এটা ওরা হিসাব করতেছিল না।
ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় চোখে গুরুতর আঘাত পান তন্বী। রক্তাক্ত শরীরে হাসপাতালে গিয়েও পুনরায় হামলার ভয়ে ঠিকমতো নিতে পারেননি চিকিৎসা।
আমার মুখ থেকে বারবার রক্ত পড়তেছে, ডাক্তার এসে বা জাস্ট মেডিসিন দিয়ে যাচ্ছে আমার রক্ত পড়া যাতে বন্ধ হয়। চোখের নিচে যে পাতাটা, ওটা হচ্ছে টেনে ধরে তারপর ওদের অপারেশন করতে হচ্ছিল, যেটা হচ্ছে ওদের সময় এবং পরিস্থিতির কারণে অনেক টাফ হয়ে যাচ্ছিল। আমার ফ্রেন্ডরা এসে বলতেছে যে তাড়াতাড়ি কর, কারণ হচ্ছে এখানে আক্রমণ হবে।
তন্বীর মতো আরও অনেকেই জুলাই অভ্যুত্থানে হামলার মুখে পড়েন। জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, খুলনা সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে দমন পীড়নের শিকার হন নারী শিক্ষার্থীরা। শেখ হাসিনা পালালেও দুঃসহ সেই স্মৃতি এখনও তাড়িয়ে বেড়ায় তাদের।
এখনও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে আমার নাম তুলে আনার চেষ্টা করে, আমার হয়তো কথা বা আমার বক্তব্যকে তারা হচ্ছে ভিন্ন অ্যাঙ্গেলে বলার চেষ্টা করে।
ছাত্রলীগের নেত্রীরা সাধারণ ছাত্রীদের উপর অত্যাচার করছিল, রীতিমতো তাদেরকে মারধর করছিল, তাদের উপর গরম পানি ছুঁড়ে মারে। পরের দিন কিন্তু এই ইডেন কলেজের মেয়েরাই একদমই গেট ভেঙে হাজার হাজার মেয়ে তারা কিন্তু পনেরো জুলাই এই রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হয়েছিল।
জুলাই অভ্যুত্থানের নারী যোদ্ধাদের আক্ষেপ, ফ্যাসিবাদের লড়াইয়ে অংশ নেয়াদের খোঁজ নেয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, খবর রাখেনি রাষ্ট্র। জুলাই অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা ছিলেন সম্মুখ সারিতে। সে সময় আন্দোলনে গিয়ে গুরুতর আহত হন অনেক কর্মজীবী নারীরাও। সে সময়ের ভয়াল স্মৃতি আজও তাড়া করে বেড়ায় এসব যোদ্ধাদের। নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন আর সমাজে প্রতিষ্ঠিত হবে নারীর নিরাপত্তা, এমনটাই প্রত্যাশা জুলাই যোদ্ধাদের। Nahid Kamal, Independent News, Dhaka.